কোন সুখ কোনো মানুষেরই ভালো লাগে না? ভাই আপনার নাম?
আমার নাম সুমন।
সুমন ভাই, আপনি কি করছেন?
আমি হিট বাংলাদেশে চাকরি করতেছি।
Job holder. আপু আপনার নাম?
আমার নাম লিপি। লিপি।
লিপি, আপনি কি করছেন?
আমি হিট বাংলাদেশের।
আর আপু আপনার নাম কি?
শিউলি।
শিউলি, আপনি কি করছেন?
পড়াশোনা করি।
একজন স্টুডেন্ট, দুজন জব হোল্ডার পেয়েছি। আমি একটি dhadha দিব আপনাকে, আপনি 5 সেকেন্ডে আমাকে সঠিক উত্তরটা দিতে পারলে আমরা অবশ্যই নতুন সময়ের পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করব। ঠিক আছে, আমি শুরু করতে যাচ্ছি। কোন সুখ কোনো মানুষেরই ভালো লাগে না? আমি আবারও বলছি, কোন সুখ কোনো মানুষেরই ভালো লাগে না? শুরু করছি। 1,
কোন সুখ?
2, সহজ করে ভাবতে হবে।
সুর না সুখ?
মনের সুখ।
না বলে চলে যাও।
আপু 5, লাস্ট ওয়ান ছিল, আমি আমার সময় শেষ।
আমিও না, শেষ।
আমি 5 সেকেন্ড সময় দিয়েছিলাম ভাইয়া এবং আপুদের। ভাই আপনার নাম?
আমার নাম ইমন।
ইমন ভাই, আপনি কি করছেন?
আমি একটা কোম্পানিতে জব করছি এই মুহূর্তে, আর একটা এন্টারটেইনমেন্ট বিজনেসের সাথে আছি।
জব হোল্ডার এবং সাথে বিজনেসও আছেন আপনি। আপু আপনার নাম?
আমার নাম প্রথমা।
প্রথম আপনি কি করছেন?
আমি এমনিতে হচ্ছি ডাক্তার, আর তাছাড়া মিডিয়াতেও কাজ করছি।
একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং ডক্টরকে পেয়েছি। আমি খুব এক্সপায়ার যে আমি একটি dhadha দিব আপনাকে, mojar dhadha। অবশ্যই নেগেটিভ করে চিন্তা করা যাবে না, সহজ করে ভাবতে হবে এবং পজিটিভ ভাবতে হবে। আপনি আমাকে 5 সেকেন্ডে আপনারা দুজনের ভিতরে যিনি আমাকে উত্তরটা আগে দিতে পারবেন আমি তাকে পুরস্কৃত করবো। ঠিক আছে, নতুন সময়ের পক্ষ থেকে আমি শুরু করছি। কোন সুখ কোনো মানুষেরই ভালো লাগে না? আমি আবারও বলছি, কোন সুখ কোনো মানুষেরই ভালো লাগে না? ফার্স্ট
সুখে থাকলে ভূতে কিলায়, যে সুখ যেটা ওই সুখেই তো মানুষের ভালো লাগে না। মানে অনেকে বলে না।
সহজ করে ভাবতে হবে, আপনার ভাবতে থাকুন।
কোন সুখ? কোন সুখ ভালো লাগে না?
3,
হুম। অসুখ কোনটা?
4,
অসুখ ভালো লাগে না।
5।
অসুখ মানে সুখী যারা না তাই সেটাই তো, সেটাই না, ভালো থাকলে সবাই তো ভালোই থাকতে চায়।
ভাইয়াদের সময় দিয়েছিলাম 5 সেকেন্ড। 5 সেকেন্ডের ভিতরে একজন বলেছেন সুখে থাকতে ভূতে কিলাই। আসলে এটা খুব একটা ফানি ছিল। আপু বলেছেন যে অসুখ। আমি জানবো যে আপু যে বললেন যে অসুখ মানে কোন সুখই ভালো লাগে না, অসুখের কথাটা আপনি বললেন, এটা কিভাবে বললেন আমাকে একটু বিশ্লেষণ করে বলুন।
অসুখ বলতে এই যে জ্বর, কাশি, ঠান্ডা কার ভালো লাগে, তাই না? এখন তো শীত চলে এসেছে, তো অসুখ তো অবশ্যই কারোর ভালো লাগবে না।
মানে ওইটার সাথে অসুখ।
হ্যাঁ, আমরা তো ইউজুয়ালি বাংলাতে এটা ইউজ করি, অসুখ বলি না।
সময়ের পক্ষ থেকে গিফট। এবং আমরা জানবো যে আজকে আপু পুরস্কৃত হলো, তিনি একজন ডক্টর এবং একজন মিডিয়া ব্যক্তিত্ব, তিনি পুরস্কার মানে আমাদের এই অনুষ্ঠানে কি দেখা হয়েছে আপু?
হ্যাঁ, আমি দেখি, প্রায় দেখি। আমার এখন মাথায় এসছে যে হ্যাঁ, আমি এটা প্রায় দেখি ইউটিউবে।
আপনার কি দেখা?
না, আমি দেখা হয় না, কখনোই দেখা হয়নি।
ধন্যবাদ। আর আমি জানবো যে আজকে যে পুরস্কার এতদিন দেখেছেন, আজকে পুরস্কার পেয়েছেন, আপনার কেমন লাগছে আপু?
অবভিয়াসলি অনেক ভালো লাগছে।